আমাদের সাধারণত ফোন হারিয়ে গেলে আমরা কি করি? তো আমরা প্যানিক হয়ে যাই। তো আমরা সাধারণত বলি, একে জিজ্ঞেস করি ফোনটা দেখেছো, ওকে জিজ্ঞেস করি ফোনটা দেখেছো। ফোনটা খুঁজে না পাওয়ার পর আমাদের নাওয়া খাওয়া বন্ধ হয়ে যায়। তো কিন্তু আমাদের ফোন হারিয়ে গেলে আমাদের কি করা উচিত সেগুলো এই ভিডিওতে পুরো বিস্তারিত বলবো। যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো চলুন ভিডিওটা। ফোন হারিয়ে যায় আপনাকে কিন্তু ঘাবড়ালে চলবে না। প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে, প্রথমে আপনি ফোনে রিং দিন। ফোনে রিং দেওয়ার পর যদি দেখেন রিং বাজছে তাহলে ফোনটা আশেপাশে কোথাও আছে। যদি সেকেন্ড নম্বর, যদি রিং দেওয়ার পরে যদি ফোন রিং বন্ধ হয়ে যাবে, যদি রিং না হয়, ফোনটা সুইচ অফ দেখায়, তাহলে জানবেন আপনার ফোনটা চুরি হয়ে গেছে।
बात तो सही है। <laughs>
পরে যেটা ভাইটাল পয়েন্ট হলো, আপনাকে কিন্তু ঘাবড়ালে চলবে না। আপনি একদম ঘাবড়াবেন না, না ঘাবড়ে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার সিম কার্ডটা ব্লক করতে হবে। তো আপনার সিম কার্ড কিভাবে ব্লক করবেন সেটা পরে আসছি, তার আগে বলি সিম কার্ড কেন ব্লক করতে হবে। আপনি যদি সিম কার্ড ব্লক করে দেন তাহলে আপনার যে ফোনটা চুরি করেছে সে সিম কার্ড ইউজ করতে পারবে না বা মিসইউজ করতে পারবে না, যার ফলে আপনার সিম কার্ডে যে মিসইউজ হওয়া থেকে আপনি রেহাই পেয়ে যাবেন, যার ফলে আপনি কোনো সমস্যায় পড়বেন না, কোনো বিপদে পড়বেন না। যদি সিম কার্ড অফ না করেন বা ব্লক না করেন তাহলে কিন্তু আপনি অনেক বিপদে পড়তে পারেন। তো সিম কার্ড কিভাবে ব্লক করবেন, প্রথমে আপনি কাস্টমার কেয়ারে ফোন করুন অন্য কোনো ফোন থেকে। ওই কাস্টমার কেয়ারে ফোন করে আপনার যে নাম্বারটা, যে সিমটা, ওই যে সিমটা আপনি ব্লক করে দিন। ব্লকের IMEI নাম্বারটা আপনাকে ব্লক করতে হবে। সেটা কিভাবে ব্লক করবেন, আপনি এই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাকে সেখানে কি হবে, কিছু ডিটেলস ফিল করতে বলবে। সে ডিটেলস ফিল করার আগে আপনাকে থানায় কিন্তু যেতে হবে। থানায় আপনি একটা ডায়েরি করবেন, সে ডায়েরি একটা নাম্বার দেবে, সে ডায়েরি নাম্বারটা নিয়ে আসবেন। নিয়ে এসে অনলাইনে এই পোর্টালে যাবেন, এটা গভর্নমেন্ট পোর্টাল, সেন্ট্রাল গভর্নমেন্টে। এই পোর্টালে গিয়ে আপনি আপনার ডিটেলস ফিল করবেন। এখানে সিম 1, দুটো সিম যদি থাকে সিম 1, সিম 2 এবং আরও যে ডিটেলস, নেম, আপনার নাম, আপনার সিমের নাম, কোন সিম, সবকিছু আপনি ফিল আপ করার পর আপনি ওই যে ডায়েরি নাম্বারটাও এখানে যেটা ফিল আপ করতে বলবেন ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর আপনি সাবমিট করবেন। এইটা হচ্ছে মিনিস্ট্রি অফ টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট থেকে আপনার IMEI নাম্বারটা ব্লক করে দেওয়া হবে। যদি এরপরেও ফোন ফেরত না পান, যদি ধরুন এরপরে ফোন ফেরত পেয়ে গেলেন, ফেরত পাওয়ার পর আপনি আরেকটা অপশান আছে দেখুন আনব্লক অপশান। আনব্লক অপশানে কি করবেন, আপনি ফোনটা আনব্লক করে নিতে পারবেন, ফোনটা আবার আগের মতো হয়ে যাবে। তো এবারে যদি ব্লক করতে চান, ব্লক করার জন্য আপনার যে অংশটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার ডিটেলস আসবে, ডিটেলসগুলো যেগুলো আমি একটু আগে বললাম সেগুলো ফিল আপ করে দেবেন। তবে আপনার ফোন হারিয়ে গেলে আপনি এই কাজগুলো, স্টেপগুলো নিতে পারেন। নিলে আপনি কিন্তু সমস্ত সমস্যা বিপদ থেকে রেহাই পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন কার কি সমস্যা ছিল, যদি কেউ সমস্যা পড়ে থাকেন কমেন্টে জানাবেন, এবং এই সমস্যা থেকে কেউ মুক্তি পেয়েছেন কিনা সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, তার আগে লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন রকম টেক জাতীয় আপডেট পাওয়ার জন্য।